বিয়ের পর একটা মেয়ের ভালো থাকাটা নির্ভর করে তার স্বামীর ওপর। স্বামী ভালো মনের হলে মেয়েটা নুন ভাত খেয়েও খুশি থাকে। প্রতিটি নারীর জীবনে একজন যত্নশীল পুরুষ থাকুক, যে সম্পর্কের মাঝপথে হাত ছেড়ে না দিয়ে সারা জীবন বুকের মাঝে আগলে রাখুক। আসসালামু আলাইকুম, আমি আপনাদের নাটোরের বোন সুমি। আমার Sumi Family Vlog চ্যানেলটি থেকে আপনাদেরকে আরেকটি নতুন ভিডিওতে welcome করতেছি। আশা করি আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার যে সকল ভাই বোনেরা ভিডিওগুলো দেখেন তারা তো জানেন যে আমি আছি আমার শ্বশুর বাড়িতে। আর এই তো শ্বশুর বাড়িতেই সকালবেলা মনটা অনেক বেশি ভালো হয়ে গেল, কারণ সকালবেলায় বৃষ্টি দেখলাম। আর বৃষ্টি দেখে এই তো তাড়াহুড়া করে আপনার ভাইয়ার সাথে মোটরসাইকেলটা বারান্দায় উঠিয়ে রাখলাম। এদিকে আমার ভাসুর মানে আমার হাসানের বড় আব্বু বাজারে গিয়েছিল, বাজার থেকে তো আমার হাসানের জন্য সিঙ্গারা আনছে। এখানে আমার ছেলে মেয়েরা সবাই, আমার দেবরের ছেলে মেয়ে সবাই মিলেই তো সিঙ্গারা খাচ্ছিল, আমিও খাচ্ছিলাম, কারণ বৃষ্টির দিনে সিঙ্গারা খেতে অনেক বেশি ভালো লাগে। সকালের খাওয়া দাওয়া করতেছি, এই তো ঘরের মেঝেতেই খাওয়া দাওয়া করতেছি। একটু অন্ধকার দেখাচ্ছে ঘরের ভেতরে, যেহেতু গ্রামে বাড়ি, গ্রামের বাড়িতে আসলে তেমন একটা আলোর ব্যবস্থা নেই, একটু অন্ধকার লাগে ভিডিওগুলা। আজকের সকালের খাবারে ছিল খিচুড়ি, তার সাথে ছিল আলু ভর্তা, গরুর মাংস আর হচ্ছে রুটি, সেমাই, মিষ্টি, এগুলাই তো সবাইকে খেতে দিছি। আর আপনাদের ভাইয়া এই তো আমাকে এতটা বেশি ভালোবাসে, ও কিন্তু একা একা কোনো সময় খায় না, আমি যদি পরেও খেতে চাই ও আমাকে খাইয়ে দেয়। আমার শ্বশুর বাড়িতে আসলে আমার রান্নাবান্না কিছুই করা লাগে না, যে কয়দিন থাকি আমার দেবরের বউ আছে, তারপর হচ্ছে ভাসুরের বউ আছে, ওরাই রান্নাবান্না করে খাওয়ায়। আমার হাসানের মিষ্টি জিনিসটা একটু বেশি পছন্দ, এই তো আমি আবার ওকে মিষ্টি খাওয়াই দিচ্ছিলাম। আর এখানে দুপুরের জন্য আমার দেবরের বউ রান্না করতেছে আমাদের গ্রামের বাড়ির মাটির চুলায়। আমরা কিন্তু সবাই রান্না করি, আমি যেমন আমার বাবার বাড়িতে মাটির চুলায় রান্না করি, আমার শ্বশুর বাড়ির মানুষও কিন্তু সবাই মাটির চুলাতেই রান্না করে। আমার যা আমাদের জন্য রান্না করতেছে, এখানে রান্না হচ্ছে চীনা হাঁসের মাংস, গরুর মাংস আর হচ্ছে মসুর ডাল, ঢেঁড়স ভাজি, এগুলাই রান্না বান্না করতেছে। গ্রামের গৃহিণীরা সবাই কিন্তু হাঁস মুরগি লালন পালন করে, আর বাড়ির চীনা হাঁস রান্না করতেছে, কারণ যেহেতু গরুর মাংস কিন্তু প্রতিদিনই খাওয়া হচ্ছে সেই জন্য। আর এগুলো হচ্ছে আমের আচার, সেটাও বানাচ্ছিল। আমি যেহেতু আমার বাবার বাড়িতে থাকি, আর এই তো আমার শ্বশুর বাড়িতে আসলে যে কয়দিনই থাকি, আমার জায়েরা কিন্তু কেউ আমাকে রান্না বান্না তেমন একটা কাজকাম করতে দেয় না, ওরাই রান্না বান্না করে। আর আমি এই তো ঘুরে বেড়াই, আনন্দ করে খাওয়া দাওয়া করি, সবার সাথে গল্প করি, এভাবেই দিনগুলা কাটে, খুবই ভালো লাগে। আমার শ্বশুর শাশুড়ি কিন্তু বেঁচে নেই, তারপরে আমার ভাসুর দেবর সবাই কিন্তু আমাদেরকে অনেক আদর যত্ন করে। মেয়েরা যেমন বাবার বাড়িতে গেলে মা রান্না করে খাওয়ায়, তেমনই আমার জায়েরা কিন্তু আমাকে অনেক মজার মজার রান্না করে খাওয়ায়। আসলে আমার জীবনটা অন্যরকম, সবাই বাবার বাড়িতে গিয়ে আরাম করে, আর আমি এই তো আমার শ্বশুর বাড়িতে এসে আরাম করি। যাই হোক, দিনগুলা কিন্তু অনেক ভালো কাটতেছে।
এদিকে গল্প করতে করতে অফ ক্যামেরায় কিন্তু আমাদের গোসল করা হয়ে গেছে। আর এই তো এখন খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করতে যাচ্ছিলাম দেবরের বাড়ির ভেতরে। যেতেই চোখে পড়লো বারান্দার ধানের বস্তার উপরে দুইটা বিড়ালের ছানা, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এদিকে দেখি আবার চারির নিচে একটা ছাগলের বাচ্চা ঢুকে আছে, শুয়ে আছে, সেটাও একটু আপনাদেরকে দেখালাম, কারণ এগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। গ্রামের বাড়ির সৌন্দর্য হাঁস, মুরগি, গরু, ছাগল, এগুলাই হচ্ছে বাড়ির সৌন্দর্য। আর গৃহিণীদের আসলে এগুলা না থাকলে একটুও ভালো লাগে না। এবার সবাই মিলে বসে পড়লাম আমাদের দেবরের ঘরে। আর এই তো আমার দেবরের বউ কিন্তু আমাদের জন্য অনেক মজার মজার রান্না করছে। আমার যা রান্না বান্না করে আমাদেরকে এই তো বলতেছে আপনি খাওয়ান আর আমি গোসল করে আসি। আমি সবাইকে উঠিয়ে দিচ্ছি। আর আমার হাসানটা সবার সঙ্গে কিন্তু খুবই আনন্দ করে খাচ্ছিল। হাসানটা তেমন একটা ভাত খেতে চায় না, তারপরে সবার সঙ্গে বসে থেকে ওর প্লেট আলাদা করে নিচ্ছে আর এই তো দুই একটা করে মুখে দিচ্ছিল, সেটা দেখে আমার অনেক ভালো লাগতেছিল। আমার কাছে সবচেয়ে চীনা হাঁসের মাংসটা অনেক বেশি ভালো লেগেছে রান্নাটা। আর এই তো সবাই মিলে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এখন বিকেলবেলা একটু ঘুরতে বের হচ্ছি, কারণ আমাদের শ্বশুরবাড়ির এলাকাটা এত সুন্দর নদী এলাকা, দেখতে অনেক ভালো লাগে। আর বিকেলের মুহূর্তগুলো আরও বেশি ভালো লাগে, সেই জন্য এই তো যে কয়দিন আছি একটু ঘুরে বেড়াচ্ছি। আর এই তো আপনাদের ভাইয়াকে নিয়ে, ছেলে মেয়েদেরকে নিয়ে ঘুরতে বের হলাম। বাড়িতে এতটা গরম লাগতেছিল আর এই জায়গাটা এত সুন্দর বাতাস যে একদম প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। আমার হাসানটা কিন্তু ওর আব্বু আসার থেকে অনেক খুশি। আর ওর আব্বু কিন্তু বলতেছে সব সময় যে আমাদের এই আনন্দের মুহূর্তগুলো ভিডিও করে রেখে দাও, স্মৃতি হিসাবে থেকে যাবে। কারণ 3 মাসের ছুটিতে আসছে, দিনগুলো খুবই তাড়াতাড়ি চলে যাচ্ছে। আসলে আনন্দের মুহূর্তগুলো খুবই তাড়াতাড়ি চলে যায় আর অপেক্ষার দিনগুলো অনেক মনে হয় দীর্ঘ হয়, যেতে চায় না। আমরা যে রাস্তা দিয়ে হাঁটাচলা করতেছি মোটরসাইকেল নিয়ে আপনাদের ভাইয়াকে দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু পুরোটাই একদম পানির নিচে থাকে যখন বর্ষার টাইম হয়। আমরা এই তো এই জায়গাতে ঘুরে বেড়াচ্ছি যে রাস্তা দিয়ে, এই রাস্তাগুলো কিন্তু বর্ষার টাইমে একদম ডুবে যায়। নদী বিল সব কিছু একাকার হয়ে মনে হয় সমুদ্রের মতো হয়ে যায় বর্ষার টাইমে, সেটা দেখতে আরো অনেক বেশি ভালো লাগে। আর এই তো এখন মাঠের মধ্যে গরু চড়াচ্ছে, ছাগল চড়াচ্ছে, সেগুলো আমার হাসানটা দেখে অনেক বেশি খুশি।
ও লাঠি নিয়ে আছে ওরা গরুক মারার জন্য। আমরা মারবো আরে গরুক মারলে পারে। আচ্ছা গরুক মারতে দিব না। গরু কত সুন্দর ঘাস খাচ্ছে দেখো।
এই পাশে নদীর ধারে বসে থাকতেই দেখি অনেকগুলো পান কৌড়ি ঝাঁক ধরে যাচ্ছিল। আর এই তো আপনাদের সাথে শেয়ার করব বলেই ভিডিও করে রাখতেছি, কারণ এতটা ভালো লাগলো এই মুহূর্তটা, এতগুলা পান করে একসঙ্গে দেখে আসলে আমার হাসানটাও অনেক বেশি খুশি হয়ে গেছে। পৃথিবীর সকল সন্তানরাই চায় বাবা মা একসঙ্গে থাকুক, আর আমার হাসানের আব্বু আসার পর থেকে আমার হাসানটা অন্যরকম আলাদা একটা হয়ে গেছে, এতটা খুশি।
আর অনেক জেদটাও কিন্তু কমে গেছে, অনেক কান্নাকাটিও কমে গেছে। এই রাস্তাগুলা প্রতিটা জায়গায় এত সুন্দর, সেজন্য আমরা বাইকে চড়ে অনেক রাস্তা পর্যন্ত ঘুরে বেড়াইছি। আবার যেখানে ভালো লেগেছে নেমে সবাই মিলে হেঁটে বেড়াইছি। বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত একদম অনেক ঘোরাঘুরি করলাম। এখন একদম সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি ফিরবো। এদিকে দেখি অনেকগুলো হাঁস মাঠের থেকে উঠে আসতেছে বাড়ির দিকে। এই এলাকার মানুষই এই হাঁসগুলা লালন পালন করে, মাঠে চড়ায়। আর এই তো অনেকগুলো হাঁস, এগুলা কিন্তু ডিমও দেয়। এগুলা দেখে এত বেশি ভালো লাগলো, এই জন্য দাঁড়িয়ে একটু দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম। সবারই বাড়ি ফেরার সময় হয়ে গেছে, আমরাও কিন্তু বাড়ি ফিরে যাচ্ছি। এদিকে অনেকগুলো গরু মাঠে চড়তেছিল, সেগুলাও কিন্তু বাড়ির দিকে যাচ্ছে। আমাদের মোটরসাইকেলের সামনে এসে পড়তেছে, সেটা অনেক বেশি ভয় লাগতেছিল। গরুগুলো দেখতে দেখতেই বাড়ির দিকে যাচ্ছি। আর আজকের ভিডিওটি কিন্তু এখান থেকে বিদায় নিব। আর আমার ভিডিওটি কেমন লাগলো সেটা জানাতে কখনোই ভুলবেন না আমার প্রিয় ভাই বোনেরা। ভিডিওর শেষে আবারও আমার প্রিয় ভাই বোনদেরকে বলতে চাই, অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন যারা এখনও একটি লাইক দেননি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।